মা তো মাই হয়, কিন্তু কেউ কি মায়ের মতো হতে পারে? পারে না। কেন জানো? মা ভাবে আমি যেটা সহ্য করছি সেটা যেন আমার মেয়েটা সহ্য করতে না। আর শ্বশুরবাড়ির লোকেরা ভাবে আমি যেটা সহ্য করছি সেটা বৌমা কেড়ে পারতো না। বাপের বাড়ি তো মানে বাপের বাড়িতে মা থাকে আর শ্বশুর বাড়িতে শাশুড়ি মা থাকে। বাপের বাড়ি তো বাপের বাড়িও আর শ্বশুর বাড়ি শ্বশুর বাড়িও। মায়ের মতো কেউ হতে পারে না। মা ক এত দেরি হয়েছে তুমি খাইছো না কেন? আর শ্বশুর বাড়িতে একটু দেরি হলে তখন ক তুমি এখনও রান্নাটা বসাইছো না, কখন মানে খাবারটা রেডি করবা? মা ক তোমার জন্য অল্প টাকা জমাইছি, এ মাসে কিছু কিনা নিও। আর শ্বশুরবাড়িতে ক সব টাকা তুমি ফালতু খরচ করে দিলা। মা ক তোমার যা ভালো লাগে তুমি তাই করো। আর শ্বশুরবাড়ির লোকেরা কয় শুধু শ্বশুরবাড়ির সুনাম গাও। মন খারাপ কইরা থাকলে মা কয় কি হইছে, কিছু তো হইছে আমার মনে হয়, আমি জানি সব। আর শ্বশুরবাড়িতে মন খারাপ হয়ে থাকলে শ্বশুরবাড়ির লোকেরা ক আজকে মুখটা ফুলিয়ে বয়া রইছে মহারানী। কথাগুলো শুনতে খারাপ লাগলো, এটাই বাস্তব। সবার ক্ষেত্রে হয় কিনা যায় না, অনেক অনেক ক্ষেত্রে কিন্তু কাপড় হয়ে থাকে। তো বন্ধুরা, আমার কথাগুলি কেমন হলো জানায়ও, আর কার কার সঙ্গে মিলে এটাও জানায়ও। তো মানে যেটা বাস্তব, যেটা সত্যি, ওইটাই কই তোমরা সামনে। তো আবার ভাববো না যে আমার সঙ্গে হয়তো এমন হয়, তো হয় না এমন কইতাম না, হয় কিন্তু এতটা বেশিও হয় না। তো আজকে ব্লগটা বিকেল থেকে শুরু করলাম বন্ধুরা। মানে সারাদিন মনটা তেমন একটা ভালো আসিল না, আর শরীরটাও তেমন একটা ভালো আসিল না। তো শরীর যেদিন মানে শরীরটা যেদিন খারাপ থাকে ওই দিন কই মানে কোনো না কোনো কিছু ঘটবই। তো সকালবেলা আটটার সময় রান্নাটা বসাইছিলাম আজকে। তো এর মানে তারপরে মানে ভাতের মারটা যে সময় কলপার নিয়ে যেতেছি তখন একটু হাতের মধ্যে পড়ে গেছিলো গা। তো বেশি পড় মানে বেশি পড়ছে না বলতে একটু পড়ছিল, যাই তাড়াতাড়ি কলপার যাই সেটা হাতের মধ্যে জল দিয়া দিছিলাম। তখন মায়ের কথা খুব মনে পড়ছিল।
যাক, তো শ্রদ্ধা ফ্যামিলি ব্লগে তোমাদের স্বাগত বন্ধুরা। একটু পাশে থাকো, লাইক শেয়ার কমেন্টস আর সাবস্ক্রাইব করো। আর দেখো আমার মেয়েটা আজকে স্নান টান করে সেরা ঠাকুর কাছে একটু ফুল দিল। তো এদিকে দেখো বিকালবেলা তো একটা ব্লাউজ আছিল, এটা লইয়া গেছে। আর মাথাটা ব্যথা করতেছিল, এই যে ব্রিক্স ওষুধ যেহেতু খাইতে পারি না, মানে সবসময় ঘরে না রাখি, তো একটু দিয়ে দিতেছি। চোখ টোকটির মধ্যে একটু দিয়ে দিতেছি, মানে চোখ টোকটি লয়ে সেরা মাথাটা লয়ে সেরা একটু ব্যথা ব্যথা করতেছিল, ভালো লাগতেছিল না। তো দেখো একটু মানে দিয়া দিলাম। আজকে সারাদিনই শরীরটাকে তেমন একটা ভালো লাগতেছিল না। আর চোখটির মধ্যে যে দিছি চোখটি পুরাইতেছে, এই যে চোখের মধ্যে দিছি, দেখো চোখের মধ্যে জল হয়ে পড়ছে। আর মানে চোখে দেওয়া পুরো কান্নার মতো নাই পড়লো। তো কাপড় টাপড়টি ভাঁজ করে নিলাম। সকালবেলা তো তেমন একটা তোমরা লোকে শেয়ার করছি না, তো ভাবলাম যে না বিকালবেলায় স্টার্ট করি ভিডিওটা, তোমরা লোক একটু শেয়ার করি, মনটা একটু ভালো লাগবো। তো বাড়িতে একটু কাজ টাজ করে সেরা দেখো তনু একটু ঘুরতে এলাম। আর এদিকে দেখি বানর, ওই যে মানে আম টাম খাইয়ে লাইতেছে মানুষের। হ্যাঁ, সামনে হচ্ছে তনুর পাপা, আর পুকুর পাড়ে অনেকেই আসছিল বিকেলবেলা, যেহেতু প্রত্যেক দিন ওই দিকে মানুষ থাকে, একটু হাঁটাহাঁটি করে বিকেলবেলা। তো তনুর পাপা দেখো বানর দৌড়াইতেছে, আর আমিও একটু গেলাম তার সঙ্গে একটু কথা টথা কম একটু ঘুরে টুরে আমু। বাড়িতে এসে একটু চাউমিন করে দিয়েছিলাম তনরে, তনুর পাপারে, তারা খায় লইব। আর চা করে দিছি শাশুড়ি মারে। তো রাত্রেবেলা একটু রান্না রান্না করছিলাম, মিডিয়া শেয়ার করছি না। এই পর্যন্ত আমার ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবো। আর একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা।